আলাইকুম। আজকে আমাদের বলিয়াপাড়া যুব সমাজের উদ্যোগে শবে বরাতের আয়োজন হচ্ছে। এটা সম্ভবত এশার নামাজ পর শুরু হবে, সেই উপলক্ষে এই দোয়ার আয়োজন। দোয়া শেষে।
উপলক্ষে আজকে বাদে এশা বিরাট দোয়া ও মাহফিলের আয়োজন করা হয়েছে। উত্তম মাহফিল আপনাদের সবাইকে দাওয়াত রইল। আজকে জিয়ারতের বিরিয়ানি করা হচ্ছে, জিয়ারতের নামাজ পড়া দেওয়া হচ্ছে এখানে সবাই।
এ বন্ধু কি হচ্ছে?
বরাতের পোলা হবে, পোলা তের বেলা
পানি
গিলন হবে। সবাই আমাদের সাথে থাকুন, আমাদের সাথে দেখতে থাকুন। শেষ পর্ব হাসিল করা হচ্ছে।
ক।
সবে রাতের শোয়া হবে, খাওয়া হবে। আপনারা সবাই আমাদের সাথে থাকুন। খাওয়া বলে পড়া হারা দেখি বলে পড়া খাওয়া হবে।
এ ডেভিড কি হচ্ছে?
কি হচ্ছে?
হ্যাঁ এ ভাই কি করছে? ওই
হচ্ছে খাওয়া হবে, খাওয়া হবে, খাওয়া খাওয়া হবে।
কি করছে?
কাটি বাক্স সর্ষের তেলে
ও
আমরা করে এনজয় যাচ্ছি, আপনারা আসুন। এটা হলো আমার আন্দোলন করি।
ও অফ কর, ভিডিও অফ কর।
আইডা লেগে আচ্ছা, এটা আমার আন্দোলন করি, এটা আমার আন্দোলন করি।
হ্যাঁ হাত।
ডালি চাঙ্গাইতকে খড়ি লিয়ে যাচ্ছে মাল আপডেট।
গাইস, শবে বরাতের পোলা সেট করেছে, এখন দেখুন আন দিচ্ছে, এটা গরম পানি আর জিরালো হচ্ছে। আপনারা সবাই।
ওয়ালাইকুম সালাম।
কি হচ্ছে?
এই যে শবে বরাতের পাক হচ্ছে,
ও, কখন খাওয়াবে এটা?
এটা আমি বলতে পারবো না বাবা।
কম আজকে আমাদের বলিয়াপাড়া যুব সমাজের উদ্যোগে শবে বরাতের আয়োজন হচ্ছে। এটা সম্ভবত এশার নামাজ পর শুরু হবে, সেই উপলক্ষে এই দোয়ার আয়োজন। দোয়া শেষে আমাদের তবরক আছে ইনশাল্লাহ।